পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হলো এক নাবালিকার। ঘটনাটি ঘটেছে গতকাল খড়গ্রাম থানার আসলপুরে। জানা যায়, আলিশা খাতুন নামে ওই নাবালিকা তার বাড়ি রাস্তার ধারে। বাড়ির ভেতর থেকে হঠাৎই রাস্তায় চলে আসলে সেই সময় একটি পিকআপ ভ্যান এসে তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে ছিটকে পড়ে গুরুতর জখম হন ওই নাবালিকা। তারপরে তাকে সেখান থেকে পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। দুপুর দেড়টা নাগাদ আজ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
কী হয়েছিল বলতে গেলে বাড়ি থেকে মানে রাস্তার ধারেই বাড়ি।
হুম।
হ্যাঁ, যাই হোক, আমরা ওই মুহূর্তে ছিলাম না ওই জায়গায়, ওই জায়গায় ছিলাম না। বাচ্চাটা যাই হোক হয়তো রোডে চলে এসেছিলো নাকি তাও বলতে পারছি না, গাড়িতে ধাক্কা মেরে চলে যায়।
মানে বাড়ির পাশে রাস্তা?
বাড়ির পাশে রাস্তা।
কি মানে কি মনে হচ্ছিল রাস্তায় চলে এসেছিল?
সেটা তো আমরা চোখেও দেখিনি, মানে আমরা বাইরে ছিলাম।
আচ্ছা, দেখি গাড়িতে ধাক্কা মেরেছে?
ওই নিয়ে পিক আপ ভ্যান।
পিক আপ ভ্যানে। বাড়ি কোথায়?
বাড়ি আসলপুর আহলে হাদিস পাড়া, ওই যে খড়গ্রাম
খড়গ্রাম পিএসের আসলপুর কবে হয়েছে এটা?
আসলপুর আহলে হাদিস পাড়া। কালকে
কালকে কখন হয়েছিল?
ওই দশটা।
সকাল। তারপরে কি ভর্তি টর্তি হয়েছিল কোনো জায়গায়?
ভর্তি বলতে গেলে মেডিকেলে আনা হয়েছিল।
এই মেডিকেলে কখন মারা গেছে?
মেডিকেলে। মানে রাত্রি এগারোটায়।
কালকেই?
কালকে।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম।